Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকে হাজির হয়ে গেলাম সাইমা ইসলাম স্ট্রিটে। আমি ফাহিমা, আশা করছি সকলে ভালো আছে। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি, আমার পরিবারও অনেক ভালো আছে, আমার মেয়েটাও অনেক সুস্থ হয়েছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ বলতেই হয়। তো যাই হোক, আজকে তোমাদের সাথে যে বিষয়টি কথা বলবো, আসলে হযবরল এই বিষয় থেকে ওই বিষয়ে কথা বলতে বলতে চলে যাই, কোনো একটা বিষয় নির্ধারণ করে বলতে পারতেছি না ইদানিং। তো যাই হোক, আসলে মনের ভিতরে অন্যরকম একটা কাজ করতেছে, নিজের ফ্যামিলি আসলে মানে যে একটা সংসারে ঢুকে, সে আসলে একটা ফেরায় ঢুকে, সংসারে ঢুকে না, তো এমনি একটা প্রেশারের মধ্যে আছি। যাই হোক, সব প্রেশারের মাঝে দিয়েও কিন্তু তোমাদের সাথে সাক্ষাৎ হয়, তোমাদের সাথে গল্প করা হয়, সেটাই অনেক ভালো লাগে। তোমাদের সাথে শেয়ার করতে পারি, ওই মানে পুরোপুরি বলতে পারি না, তবে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করি। কারণ দেখা যাচ্ছে আজকে যদি আমি সম্পূর্ণভাবে খোলামেলা বলে দেয়, তখন দেখা যাচ্ছে যে কি অনলাইন জগৎ তো আমার এই কথাগুলো নিয়ে হয়তো প্রশ্ন উঠতে পারে, কথা বাড়তে পারে, মানে বিভিন্ন মানুষের কাছে প্রশ্নের মুখোমুখি হতে পারি। তো যাই হোক, আসলে আমি এতটাও শিক্ষিত না যে আমি কারোর মুখোমুখি হয়ে কথাবার্তা বলবো বা কথা কাটাকাটি করে নিজেকে ছাড়াই আনতে পারবো, আসলে অতটুকু মানে যোগ্যতা আমার নাই। আর বলতে আপনি ক্লাস 10 পর্যন্ত পড়ছেন, পারবেন না কেন, বা কথাবার্তা বলতে পড়াশোনার প্রয়োজন, আসলে বিবেক খাটাই কথা বলাটাই হচ্ছে যে কি আমাদের জন্য জরুরি মেন। আমরা কথায় কথায় কিন্তু অনেকেই অনেক ইংরেজি বলে থাকি, তবে সেই ইংরেজির মানে যে স্পেলিং হয় আমরা যে সেটাও জানি না, মানে এটার বাংলা কী হবে সেটাও জানি না, কিন্তু আমরা ইংরেজি বলেই মানে বাংলা কথার মাঝেও কিন্তু আমরা অনেকেই ইংলিশ কথা বলে থাকি। তবে এটা আমাদের ভাষা হয়ে গেছে, মানে আমরা এটা বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছি, এটা এখন আমাদের বাংলা ভাষা আমরা মনে করি, কিন্তু আমরা বাংলা ভাষার সাথে জড়িয়ে অনেক ইংলিশ শব্দ বলে থাকি। যেমন ফ্যানটা ছাড়ো, তারপরে হচ্ছে যে কি ফ্যানটা দাও, রুমের দরজাটা খোলো, বাথরুমে যাব বা বাথরুমের দরজাটা খোলো, এইসব টাইপসের কথাগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটা এক একটা শব্দ কিন্তু জুড়ে যায়, প্রত্যেকটা মানে পুরো, সরি বলতে পারতেছি না, পেটে আসতেছে মুখে আসতেছে না, যাই হোক মানে পুরো বাক্যটার মধ্যে হচ্ছে যে কি একটা না একটা ইংলিশ শব্দ থাকেই। আবার আমরা এখন তো সরি বলা শিখছি, তারপর হচ্ছে যে কি ওকে, সরি, নো, এসব তো আমাদের মাঝে হয়। ইদানিং আমরা অনেক বেশি ইংলিশ বলে থাকি, কিন্তু টুকিটাকি ইংলিশের শব্দ আমরা জানি, কিন্তু বাংলা ভাষার সাথে সেটা মিলিয়ে ফেলছি আমরা। তো যাই হোক, কথা আসলে ওইটা বলতে চাচ্ছি না, কথা বলতে চাচ্ছি যে কি অর্ধ শিক্ষিত হচ্ছে যে কি ভয়ঙ্কর, অর্ধেক শিক্ষা যার মধ্যে আছে সে হচ্ছে যে কি ভয়ঙ্কর। তো আমি পুরাটাও জানি না, আবার এতটাও কম জানি না। জানার মধ্যে মানে আমি আমার সন্তানকে প্রাথমিক শিক্ষা মানে প্রাইমারি যে শিক্ষা আছে সেই শিক্ষাটা দিতে পারবো, উচ্চ মাধ্যমিক নতুবা মাধ্যমিক এসব পারবো না হয়তো, কারণ ওটা আমিও জানি না।
আমার আব্বু একদিন বলছিল, একদিন না উনি অনেকবার বলছিল, অনেক সময় বলছিল যে হচ্ছে যে কি ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত হচ্ছে যে কি মেন পড়া, এটা যদি ভালো করে পড়ে তাহলে বাকি পড়ার কোনো প্রয়োজন পড়ে না। তবে তোমাদেরকে আমি পড়াচ্ছি, তোমাদের আম্মু নাই, আমি যদি না পড়াই তখন মানুষ বলবে যে কি সৎ মায়ের খপ্পরে পড়ে, নতবা মা না থাকলে বাপ তাহলে বলে যে ওরকম বিষয়টা মিলাই ফেলবে, বা মানুষে মনে করবে যে কি মা নাই তাই আমি তোমাদেরকে গুরুত্ব দিচ্ছি না। আমি চাই তোমরা যতটুকু পড়তে চাও ততটুকু পড়া। আমরা কিন্তু পড়াশোনার মাঝে অবশ্যই এমন হয় যে ছেলেমেয়েরা পড়তে চায় না, তখন আমরাও কিন্তু কেমন করছি, পড়তে চাই না, ভালো লাগে নাই, বা কোনো একটা বিষয়ে কঠিন, নতবা কোনো একটা সাবজেক্টের হুজুর ম্যাডাম ওরা হচ্ছে যে কি অনেক কড়া, তো তাদের চাপে আমরা বলতাম যে কি আমরা পড়বো না। কোন কারণে পড়বি না সেটা কিন্তু বলতাম না, শুধু বলতাম পড়বো না, ভালো লাগে না, এখানে তো ওখানে পড়বি না, কোথায় পড়বি, এতবার জায়গা লাললে হচ্ছে যে কি ভালো লাগে না, বা পড়াশোনায় মন বসে না, ভালো স্টুডেন্ট হওয়া যায় না। অবশ্যই আমি ক্লাস 1 থেকে 5 পর্যন্ত ভালো করেই পড়ছি, প্রাথমিক শিক্ষাটা ভালো করেই নিয়েছি, বাট এখন কোনো কিছুই মনে নাই। তবে পারবো বলতে আমি আসলেই পারি না, কারণ আমাকে তো পড়তে দিছে, আমি মনোযোগ সহকারে পড়ি নাই, এটা আমার দোষ, আমার বাবা মায়ের দোষ না, বা আমার টিচারদের দোষও আমি দিচ্ছি না। ওনারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে আমাদেরকে ভালো শিক্ষা দেওয়ার, আমরা নেই নেই। বলতে আপনার মানে অনেকে বলে না টিচাররা ভালো করে শিখায় না বা ভালো করে পড়ায় না, শুধু পড়ায় এখান থেকে অতটুকু বলেই চলে যায়। কেন আপনার মানে ক্লাসের প্রথম ছাত্রী যদি পারে আপনারা কেন পারবেন না? তাকে কি আলাদাভাবে পড়ায় বা তাকে কি ওনারা শিখায় আর তোমাদেরকে শুধু দেখাই দিয়ে চলে যায়? নিজের থেকে একটা আগ্রহ থাকতে হয়, বিষয়টা হচ্ছে এমন। তো আমরা পড়ি নাই ক্লাস মানে 6 7 যাই পড়ছি ওগুলোতে আমরা পড়ি নাই, যার কারণে এখন বুঝতেছি আসলে মানে আসলে পড়াশোনাটা আমাদের জন্য কতটা ইম্পর্ট্যান্ট ছিল। আব্বু আম্মু সবসময় বলতো পড়াশোনা না করলে পরে বুঝবি, পড়াশোনা এখন না করলে পরে বুঝবি। আসলে এখন আসলেই বুঝতেছি। তো হয়তো আমরাও এইসব, আমরা তো মনে করি এগুলো ডায়লগ, এগুলো বাবা মারা বলে এমনিই বলে, পড়াশোনা হয়তো টাকা দিয়ে করাচ্ছে সেজন্য একটু কষ্ট লাগতেছে। আসলে না, ওনারা চাইছে যে আমরা ভালো শিক্ষায় সুশিক্ষায় মানে শিক্ষিত হই। আসলে আমরা তো গণ্ডমূর্খ হইতে চাইছি, এটা তো আর ওরা বুঝে নাই। তো যাই হোক, ওনাদের কারোই দোষ নাই, বাবা মায়েরও দোষ নাই, হচ্ছে যে কি টিচারদের তো একদমই দোষ নাই, কারণ ওনারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে। আমি ওনাদের জন্য দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে যতটুকু শিক্ষার একটা আগ্রহ নিয়ে, শিক্ষা দেওয়ার একটা আগ্রহ নিয়ে ওনারা আসছে, আল্লাহ তাদের ওই আগ্রহটাকে কবুল হয়তো করে নাই আমাদের কারণে, তবে তাদেরকে যেন জান্নাতবাসী করে, আর তারা যেন তাদের সন্তানদেরকে অন্তত বা তাদের সম্মানটা অন্তত শিক্ষক শিক্ষিকা হিসেবে যেন তারা খুব মর্যাদাবান হয়, সর্বোচ্চটা মানে দোয়া করি আল্লাহ তাআলা তাদের কখনো যেন অমঙ্গল না ঘটায়, তাদেরকে সবসময় হেফাজতে রাখুক, এটাই কামনা। তো যাই হোক, সবাই টিচারদের জন্য, শিক্ষক শিক্ষিকার জন্য দোয়া করবা, কারণ তারা কখনো আমাদের খারাপ চায় না। হয়তো দু একটা মাসে আমাদেরও তো অনেক মাথা গরম হয়, যখন আমরা ওই জায়গায় নিজেকে দাঁড় করাবো তখন আমরা আসলে বুঝতে পারবো। আর হচ্ছে যে কি, যতই যাকে যে যে জায়গায় দাঁড় করাক না কেন, সে তার মধ্যে ওই মর্যাদাটা না থাকলে, ওই শিক্ষাটা না থাকলে দাঁড় করাইয়ে কোনো লাভ হবে না। তো একটা ভাইয়া শুধু কমেন্ট করে, আসলে আমি আইডির নাম মনে রাখতে পারি না, তাই আমি মানে কমেন্টগুলো পড়ি, সামনে আসলে পড়ি। আর আমার কাছে যেহেতু মোবাইল থাকে না, আর আমি মোবাইল আমাদের একটাই, অনেকেই জানো যে আমাদের মোবাইল একটা, আর সবসময় আমার হাজব্যান্ডের কাছেই থাকে। আমার মোবাইল প্রয়োজন মনে করি না, আর আমার বাসায় এতটা কথা বলা হয় না, কারণ আমার বাসায় কথা বলতে ভালো লাগে না, তার অনেক কারণ আছে। তার কারণ হচ্ছে যে কি, শ্বশুরবাড়ির থেকে কথা বললে সবসময় শাশুড়িরা মনে করে যে কি আমার বাবা মায়ের সাথে আমি অনেক বেশি কথা বলে ফেলতেছি, ভাই বোনের সাথে অনেক বেশি কথা বলে ফেলতেছি, ওনার মেয়ের সাথে ওনার ছেলেদের সাথে কথা বলি না, এমনটা মনে হয়। সব সময় যদি কথা বলতে দেখে তখন অনেক ঝগড়াঝাটকি হয়। ভাই আমার ঝগড়া করতে ভালো লাগে না, তো আমি মরে গেলে তো অন্তত ওনারা আসি যায় না যা দিতে পারবে, এটাই ভাবি সবসময় চুপ করে থাকি। মনে করি যে ঝগড়া না করলে হয়তো একটু শান্তিতে থাকতে পারবো, কিন্তু শান্তি হয়তো আমার কপালেই নাই। তো যাই হোক, কপালে না থাকলে সেটা কপালেরও দোষ না, আল্লাহ তাআলা হয়তো এটা আমাকে পরীক্ষা করতেছে, কপালের দোষ দিয়ে কোনো লাভ নাই বলে মানে আপনারা হয়তো বলতে পারেন যে এইটুকু বিষয় বাবা মায়ের সাথে কথা বলে না, ভাই বোনের সাথে কথা বলে না। অবশ্যই হ্যাঁ, ওরা আমাকে কল করে, তো সব সময় কি বাবা মায়ের কি একটা জেদ হয় না, বা ভাইদের কি একটা জেদ হয় না, সবসময় আমরা ফোন করি, আমার বোনটা একটু ফোন করে না। আসলে আমি ওদেরকে বুঝাইও বলতে পারি না যে ভাই আমার এমন সমস্যা হয়, তার জন্য আমি কথা বলতে পারি না। এগুলো বুঝাইয়ে বললেও ওদেরও একটা মনে কষ্ট যাবে, আর ওরা আমাকে নিয়ে কষ্ট পাক আমি সেটাও চাই না। বিশ্বাস করবেন, একজন বোন জানে তার ভাই বা বাবা এটা কষ্ট পাবে বলে অনেক বিষয়কে কিন্তু চাপাই রাখে। আমি জানি না তা অন্য কোনো বোনে রাখে নাকি, কিন্তু আমার মনে হয়, জানি না, হয়তো আমার আব্বু আমাদেরকে মানুষ করার কারণে, আমার আব্বু আমাদেরকে বড় করার কারণে হয়তো আব্বুর প্রতি একটু মায়া বেশি, তাই আমি চাই না আমার কোনো বিষয়ে মানে আমার বাবা বললে যেন কষ্ট না পায়, ওরকমভাবে চলতে চেষ্টা করি।
তারপরে হচ্ছে যে কি ভাইরা যদি শোনে তখন এই বয়সে ওদের মনটা হচ্ছে যে কি মানে একটা অবস্থা হয়ে যাবে। আমি চাই না ওরা এত অল্প বয়সে একটা চাপ নিয়ে বাঁচুক থাকুক। আমি তো এখানে শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আমার জীবনটা যেভাবে আল্লাহ লিখছে আমি হয়তো সেভাবেই আছি। জিজ্ঞেস করলে বলি ভালো আছি, ব্যাস এতটুকুই। কারণ আমার যতটুকু ভালো আল্লাহ লিখছে আমি তো ততটুকু ভালো আছি। মানুষকে বললে কি ওরা হয়তো মানসিকভাবে একটু দুর্বল হয়ে যাবে, মানসিকভাবে একটু প্রেশারে থাকবে। আমি চাই না ওই প্রেশারটা দিতে, বাট ওই প্রেশারটা দিলে হয়তো ক্ষতি হবে, ওরা তার আমার সুখ আনে দিতে পারবে না। হয়তো বলবে মায়া করে দয়া করে বলবে তুই চলে আস, ভালো ওখানে ভালো থাকতেছিস না, আমরা তোকে দেখি আবার বিয়ে দিব। এটা তো আমার জন্য আরও মুসিবত হবে। আমার একটা মেয়ে আছে, আমি কীভাবে আরেক জায়গায়, আর আমি যে মানুষটাকে ছাড়া কোথাও 1 ঘন্টা বা 1.5 ঘন্টা যদি মনে হয় যে আমি কোথাও গেছি ওকে ছাড়া থাকতে হবে, তখন বিশ্বাস করেন আমার ভালো লাগে না। আর হয়তো এ কথা শুনে অনেকে বলতে পারবেন আপনারা কি রিলেশন করে বিয়ে করছেন না? আমরা রিলেশন করেও বিয়ে করি না, একটা মানুষের সাথে থাকতে থাকতে আসলে মন মিলে যায়। আর প্রথম প্রথম যখন ওর সাথে আমার বিয়ে হয় তখন ওকে আমার ভালো লাগতো না, কারণ আমি যখন সব সময় শহরে ছিলাম আমার কাছে ওই রকম মানুষ ভালো লাগতো, নিজের জীবনসঙ্গী হিসেবে নিজেকে পারফেক্ট মনে করতাম। শহরের মানুষের সাথে মিলমিশ করলে বা ওদের সাথে সব সময় মানুষ আছে না, বিয়ের আগে একটা কল্পনা থাকে যে কেমন ছেলেকে বিয়ে করবে, ওইসব কল্পনা অবশ্য সবার মধ্যে কাজ করে যদি মানে একটা বিয়ের বয়স চলে আসে অথবা অবশ্যই তোমরা বুঝতে পারতেছো আমি কোন বিষয়টা বলতেছি, কি বুঝাইতে চাচ্ছি, বুঝাই বলতে পারতেছি না আসলে। তো যাই হোক, নিজের হাজব্যান্ড কেমন হবে প্রত্যেকটা মেয়েই কিন্তু নিজের একটা যে বয়স আসে সেই বয়সে কিন্তু সবাই চেষ্টা করে কোন রকমের ছেলে বাড়ি তার স্বামী হবে। এটা কাজ মেয়েদের ভিতরে যেমন চলে তখন ছেলেদের ভিতরেও হয়, ওরা কেমন মেয়ে চায়। তা আমার ভিতরে আসলে কখনো গ্রাম নিয়ে আমি চিন্তা করি নাই, তবে আমি হচ্ছে যে কি এমনটা ডিজার্ভ করি নাই যে আমার গ্রামে গ্রামে বিয়ে হবে অবশ্য ঠিক আছে, আমি কখনো গ্রামে থাকবো বা গ্রামের সাথে আমার মিলাই চলতে হবে, মিশে যাব মানুষের সাথে, এরকম আমি কখনো চিন্তা করি নাই। সেজন্য হচ্ছে যে কি আমার একটু প্রথম প্রথম আনইজি ফিল হইতো, মানে কেমন ওকে ভালো লাগতো না, তো ওর কাছে ভালো লাগতো, আমি এমন করতাম যে ওর কাছে ভালো লাগতো না সেই বিষয়টাই আমি ওকে খুলেও বলতে পারতাম না, কারণ আমি তো জানি যে আমি বিয়ে করছি, ওকে তো মানিয়ে নিতে হবে। কিন্তু যতই আমি চেষ্টা করতাম আমার এই চেষ্টাটা বিফলে যাইতো। আমার মনে হইতো যে আমি ওর সাথে কখনো মিলে থাকতে পারবো না, সব সময় মন খারাপ করে থাকতাম। মানুষের কোনো একটা কথা বললে ওই কথাটাকে আমি মানে ওর থেকে ছাড়াই নেওয়ার একটা সুযোগ খুঁজতাম, কিন্তু সর্বোচ্চ সুযোগ সব ফেল যায়। ওকে ধীরে ধীরে একটু মায়া লাগে, ব্যাস এটাই। মায়া জিনিসটা আসলে অনেক বড় অদ্ভুত জিনিস। এখন আমি ওকে ছাড়া আমার আব্বুর বাড়িতে বা আম্মুর বাড়িতে যাওয়ার চেষ্টা করলেও আমি পারি না, কারণ আমার মনে হয় মোবাইলে কথা বললেই বা কী হবে, ও সামনে থাকলে হয়তো মানুষ সবসময় একসাথে থাকতে একটা বিরক্তি হয়। আমরা অবশ্য অনেক চিল্লাপাল্লা করি একজনের প্রতি আরেকজন, যে কোনো কথাবার্তায়ও কিন্তু আমরা অনেক রাগ করি বা জেদ দেখাই। কিন্তু এই মানুষটার সাথে যতই জেদ দেখাই, যতই রাগ করি, যতই চিল্লাপাল্লা করি না কেন, যখন এই মানুষটাকে ছাড়া নিজের আব্বু আম্মু যারা অতি প্রিয় অতি কাছের, তাদেরকেও তখন পর মনে হয় যে একে ছাড়ি ওদের কাছে যাইতেও ওদের কাছে থাকতেও ভালো লাগে না। যতই আপনি আমাকে ভালো খাবার দেন, ভালো পোশাক দেন, ভালো কথা বলেন, কেন জানি তখন আমার কথাও বলতে ভালো লাগে না, শুধু শুয়ে থাকতে মন চায়। আর শুয়ে শুয়ে শুধু ঘুম ঘুম যাবো যে তেমনও না, শুয়ে শুধু বিরক্তিই লাগে, শুইতেও মন চায় না, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, মানে একটা জেদ কাজ করে, বিরক্তি বিরক্তি অনুভব হয়। কী জন্য অনুভব হয় সেটাও জানি না, মানে আমার কাছে কেমন লাগে আমি সেটাও বুঝতে পারি না। একদিন এবারে একবার ঝগড়া হয়েছিল, তো সে ঝগড়ার মধ্যে আমি চাইছি যে কি ওই বলছে তোমাকে তোমার আব্বুর বাড়িতে দিয়ে আসবো চলো, তো আমি বলছি আমি যাবো। পরে গেছি, ও বিশ্বাস করবে না, প্রত্যেক দিন রাতে রাতে মানে সন্ধ্যাবেলা গিয়ে ওর থেকে নাকি খারাপ লাগে একলা একলা এখানে কাজ করে যে আমি ওর কাছে গিয়ে বসে থাকি, ওর এগুলো মনে করে। অবশ্য ওর কাছে অনেক খারাপ লাগে। একটা মানুষ থাকতে থাকতে অবশ্যই সবার কাছেই এমন মনে হবে, অবশ্যই আমার মতো যদি কেউ হয়ে থাকেন আর কি। তো ওর কাছে খারাপ লাগুক গিয়ে মানে মন খারাপ হয়ে থাকে, কী হয়েছে ভালো লাগতেছে না, কেমন জানি লাগতেছে, খালি খালি লাগতেছে, ঘরের মধ্যে অশান্তি লাগতেছে, শান্তি লাগতেছে না। তখন আমি বলতাম, আমার থেকে তো কষ্ট লাগতো, কিন্তু তারপরে আমি ওকে বলতাম যে এখন তার আমি ঝগড়া করতেছি না, এখন তার আমি চিল্লাপাল্লা করতেছি না, শান্তি মতো ঘুম যাবা, শান্তি মতো শুবা, বিছনা তো করেই দিয়ে আসছি, মশুরি তো টাকাই দিয়ে আসছি, আমি এগুলো বলতাম। খাট একটা এলোমেলো হইলে আরেকটাতে শুবা, তিনটা খাট আছে, একটা একটা করে সবগুলোতে শুবা, অনেক কথা বলতাম। পরে ও কান্না করে দিত, ও বলতো যে কি আমার মেয়েটার জন্য আমার কেমন জানি লাগে, আমার মেয়েটা খেলে যে, হাঁটে যে, হাসতো যে, এগুলো নিয়ে দুষ্টামি করতো যে, এগুলোর কথা মনে পড়ে। তো আমারও তো মনে পড়ে যে মানে বিশ্বাস করবেন আমার কান্না চলে আসতেছে, আমার মেয়েটার কথা মনে পড়ে যে আমার মেয়েটা আমার স্বামীর যে একটা বাপ, ও যে একটা আব্বু হয়েছে, ওর প্রতি মানে মেয়েটা যে আব্বু আব্বু বলে ডাকে, দুষ্টুমি করে, এসব মনে পড়ে যাইতো। তখন আমারও কান্না আসতো। ও তো তখন আমাদের সাথে ছিল না। তো প্রায় 7 দিন ঝগড়া হওয়ার কারণে আমরা যাই। এরপরে হচ্ছে যে কি আমার চলে যাওয়ার কথা ছিল আমার আম্মুর কাছ থেকে, কিন্তু আমি যাই নাই। ও আমাকে গিয়ে নিয়ে আসছে, নিয়ে আসি ও বলছে যাইতে হবে না, চলো, যেরকমই হোক আমরা একসাথে থাকলে আমরা ভালো থাকি, তোমাকে ছাড়া ওখানে আমার ভালো লাগে না, বা আমার মেয়েকে ছাড়া আমার ভালো লাগে না, চলো অশান্তি হইলে হোক বা ঝগড়া হইলে হোক তোমাদেরকে নিয়ে আমি একসাথে থাকবো। তো ভাবছি আমারও তো ভালো লাগে না যে চলে যাই, জেদ করে কী লাভ হবে, নিজের বাড়ি করে তো যাইতেই হবে। মানুষে তো অনেক কথা বলবে, মানুষে বলতে যারা আমাদের সাথে থাকে, আমার মানে শাশুড়ি, তারপরে বলে না ঘরের স্বামী ঠিক থাকলে সব ঠিক, আসলে না, যখন আপনার ফ্যামিলিতে যারা যারা থাকে তারা যদি সুন্দর ভাষায় কথা বলে, তারা যদি মিলেমিশে থাকে, তখন একটা শান্তি থাকে।
ওই শান্তিটা না আমাদের ভিতরে কাজ করতো না, কারণ আমাদের সাথে প্রতিনিয়ত এটা না ওইটা, ওইটা না এটা। যেহেতু আমার স্বামী নিজে, মানে নিজের মানুষ আছে না, স্বামী নিজের কথায় একটা সংসার চালায়। আমার স্বামী সেটা করতে চাইলেও পারতো না, কারণ অনেক দিক দিয়ে তার বাধা ছিল। অবশ্যই আগে ভাবতাম ছোট ছেলেদেরকে বিয়ে করলে হয়তো অনেক ভালো। আল্লাহর কাছে যখন প্রথম বিয়ে হয়েছে তখন একটা শুকরিয়া করছিলাম যে আমি না চাইতেও কিন্তু ছোট ছেলেকে বিয়ে করছি, পরিবারে ছোট ছেলেকে হয়তো সুখ শান্তি পাবো, শাশুড়ি আছে সাপোর্ট পাবো। আসলে এসব ভুয়া, ছোট হোক বড় হোক আপনার ভাগ্যে যাকে যেই আছে, সে যদি আপনার সাথে সুন্দর ভাষায় কথা বলে, সে যদি আপনার সমস্ত বিপদকে মানে এক পাশে রাখে, আপনাকে আরেক পাশে রাখে, আপনার মাথার উপরে একটা গাছের ছায়ার মতো থাকে, ওইটাই শান্তি। আর যে যাই বলুক সেটা হচ্ছে যে কি তাদের বিষয়ে তারা মানতে পারে না, যে যাই বলুক স্বামী ঠিক, ওইটা তারাই মানতে পারে যদি শুধুমাত্র স্বামী আর স্ত্রী থাকে বা সন্তানদেরকে নিয়ে থাকে। যখন আপনি একটা ফ্যামিলিগতভাবে যৌথ ফ্যামিলিভাবে থাকবেন তখন কিন্তু আপনার ওই ফ্যামিলিটা যদি আপনাকে কষ্ট দিতে চায় তখন আপনার স্বামীর কিছু করার না থাকে, তখন আপনার স্বামীও ভালো থাকে, কোনো লাভ নাই। তো যাই হোক, আজকে অনেকক্ষণ কথা বলে ফেলছি। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করবে কোন ধরনের ভিডিও তোমরা চাও অবশ্যই বলবা। আর আমার সাউন্ড কোয়ালিটিগুলো কেমন হয় আর একটু কি জোরে বলতে হবে নাকি সেটাও অবশ্যই বলবা। আসলে আমি এত জোরে আসলে এসব কথা শেয়ার করা বা কেউ আসে যদি শুনে তখন অন্যটা মনে করবে। অনেক মানুষ আছে বুঝে না, তারা বলবে ভিডিও কলে হয়তো আমি কারোর সাথে মানে এসব কথা শেয়ার করতেছি, তখন বিশ্বাস করবেন আগুন পানি একসাথে হয়ে যাবে। যাই হোক, একে বুঝাইয়ে বলতে পারবো না। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।